Hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো আজকে আমি এসেছি Rapido তে, আজকের আমার দ্বিতীয় দিন Rapido তে। তো আজকে যাচ্ছি আমি Rapido র দ্বিতীয় দিনের ভাড়া মারতে, ঠিক আছে। তো চলো আজকে তোমাদের সব কিছু দেখাবো, আজকে আমি কত টাকা আর্নিং করি বা কত দূর যাই, কোথায় কোথায় যাই, সেগুলো আমি তোমাদেরকে দেখাতে চলেছি, তোমরা দেখতে থাকো। আর একটা কথা, সেটা হলো আমার ক্যামেরা মাউস নেই, তার জন্য করে আমি হয়তো রাস্তার এগুলো দেখাতে পারবো না, কিন্তু আশা করছি কিছুটা দেখানোর, কিছুটা তুলে ধরার জন্য আমি সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো। সো গাইস দেখতে পাচ্ছ এটা হলো আমার গাড়ি, আমার গ্ল্যামার গাড়ি। আর এদিকে আমি সব কিছু সেট আপ আছে আমার, এদিকে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে তোমার পাওয়ার ব্যাংক আছে, ডাটা কেবিল আছে, এটা জলের বোতল আছে, ঠিক আছে। আর এইখানে আমার এই Rapido অন আছে। সবে এখন আমি আছি ভোজেরহাটে, এই হলো ভোজেরহাট, এখন আছি ভোজেরহাটে। তো ওই ভোজেরহাট এখান থেকেই ভাড়া হয় আমার। আগের দিন এসেছিলাম আমি, এখান থেকেই ভাড়া পেয়েছিলাম, ঠিক আছে। তো আজকে এত সকালবেলা যেহেতু, তার জন্য করে হয়তো ভাড়া আজকে হয়তো হবে না, একটু যেতে হবে নিউ টাউনের দিকে। আমি নিউ টাউনের দিকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমার এই ব্লগটা। সো গাইস এখন আমার একটা ভাড়া এসেছে, ঠিক আছে। এই যে যাচ্ছি, পিক আপ করতে যাচ্ছি। আমি এখন আছি হাতিশালার ওই রোডে আছি। তো চলো ঝপঝপ পিক আপটা করে নিই, তারপর ফের ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো। সো গাইস এখন আমার একটা ভাড়া কমপ্লিট হয়ে গেছে, তিরাশি টাকা বিল হয়েছে। ওই দাদাটা এসেছিলো, ঠিক আছে। তো আবার ফের নতুন একটা ভাড়া নিতে হবে, এখান থেকে ডেলিভারিটা পুরো কমপ্লিট করে নিই, ঠিক আছে। তো চলো। সো গাইস এখন ওলাও একটা ভাড়া ঢুকছে, কিন্তু যাবো না, খুবই ছোটো রেট। আর আমি চাইছি একটু বড় বড় হলে দুটো তিনটে মারবো, বাড়ি চলে যাবো, এরকম একটা চাইছি, ঠিক আছে। এটা Rapido একটা ভাড়া এসেছিলো, তো সেটা আমি একটু, এটাকে আমি যাবো না, এটা ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করে দেবো। এটা যাওয়া যেতেই পারে, এটা কাছাকাছি আছে,
Head east, then turn right.
তো এই যাওয়া যাক এখন এইটা। চলো আবার ফের এখন দেখা হচ্ছে। সো গাইস এখন আমি একটা দিদিভাই Rapido নিয়ে এসেছি, তো আমার ভাড়া হয়েছে এটা। আর এই হলো দিদিভাই।
হ্যালো।
আর আমার রাইডটা কেমন লাগলো যদি একটু বলো।
খুব ভালো লেগেছে। আমি ফাইভ স্টার রেটিংও দিয়ে দিচ্ছি। Thank you so much. Thank you.
Welcome. So guys এখন একটা রাইড কমপ্লিট করে ফেললাম, দিদিভাইকে নিয়ে এসেছিলাম। তো এখন আমার একটা ফের একটা রাইড আসছে, এসেছে, আমি সেখানে যাব। তো তো চলো, যদি ওই দাদাটার একটু ভিডিওটা নেওয়া যায় তাহলে তোমাদেরকে শেয়ার করব, চলো। তো আমি এখানে চলে এসেছি, আর দাদার ফোন করেছিলাম, আসছে। আর আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, দেখো এখন চলে এসেছি দাদাকে পিক আপ করতে, এবার যাব।
সো গাইস, একটা দাদার নিয়ে এসেছিলাম, যে দাদাকে দেখিয়েছিলাম সেই চলে যাচ্ছে। তো এখন আমি এটা একশো পঁয়তাল্লিশ টাকা আমার ভাড়া হয়েছিল, কিন্তু দাদা বাড়িয়ে একশো সত্তর টাকা করে দিয়েছে। এখন আমি এই ধর্মতলাতে চলে এসেছি, বাস স্ট্যান্ড, ধর্মতলা বাস স্ট্যান্ডে চলে এসেছি, ঠিক আছে। তো চলো নেক্সট ভাড়া, এটা ভাড়াটা কমপ্লিট করে দিই। এখন কিছু করাই হলো না, যেহেতু ক্যাশে নিয়েছি তাই ফাইভ রেটিং দিয়ে দিই। তো চলো নেক্সট ভাড়া আবার আসুক, ততক্ষণ একটু ওয়েট করি। শুধু ভাড়া ঢুকছে দেখছো, আবার একটা ভাড়া এসেছে, সোনাপট্টি যাবো না, শুধু ভাড়া আসছে দেখতে পাচ্ছ। আর যদি উবেরটাই দিয়ে এখানে এ করি, উবের উবের তো আরও আসে, আগে উবেরটাই করে দেখি কী হয়। উবেরে ভাড়া মারা হয় না আমার, বেশিরভাগ Rapido ই ভালো আমার হয়। এ দেখো না, উবের আমি এক্ষুনি অন করলাম তো কতটা তো ভাড়া আসে দেখো, যেহেতু ধর্মতলায় আছি তার জন্য। এটা Rapido এসেছে, সেই একই ভাড়া এসেছে, তো যাবো না এটা। তো গাইস এই হলো ধর্মতলা, আর ওই হলো এসপ্ল্যানেড যে কি বলে মেট্রো গলি, ওই সাইডে দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু মেট্রো গলি। এখানে দেখো আমার শুধু ভাড়া ঢুকছে, কিন্তু ভাড়া একটাও পছন্দ হচ্ছে না, তাই ধরছি না। একটু বড় ভাড়া আসলে বেশ ভালো লাগে। একটা ভাড়া এসে
যা ভাড়াটা মিস হয়ে গেল। Rapido এমন একটা সিস্টেম আছে, যদি একটু তুমি দেরি করো তাহলে মিস হয়ে যাবে।
শিয়ালদায় যাবে, এটাও ধরবো না। একটু বড় ভাড়া হলে বেশ ভালো হয়, কারণ ছোটো ছোটো মারতে গেলে না টাইম লেগে যায় বেশি, তার জন্য। হেলমেট দুটো রাখলাম, গাড়ি ওই সাইডে রাখলাম, এখানে দুটো খেয়ে নেবো, তারপরে আবার ফের রাইড শুরু করে দেবো, ঠিক আছে। তো চলো, আজকে রাইডে এসে দেখছি মা ব্রিজ থেকেই যাচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো একটু এখানকার থেকে কেমনটা ভিউ আসছে একটু মা ব্রিজের ওপর থেকে। তো দেখো এখান থেকে কতটা সুন্দর লাগছে দেখো। সেই হলো আমাদের এই বিল্ডিংটা খুব সুন্দর লাগে রাত্রিবেলা। আমি এর আগেও মা ব্রিজে উঠেছিলাম, কিন্তু ক্যামেরা করতে পারিনি রাত্রিবেলা, যেহেতু সুন্দর লাগছে কিন্তু এখানকার ভিউটা।
यहाँ जश्न है, यहाँ महफिल है जवां, यहाँ शोखियाँ मदहोशियाँ।
যদি আমার একটু হেলমেট মাউস যদি থাকতো তাহলে আমি খুব সুন্দরভাবে ক্যামেরাটা করতে পারতাম, কিন্তু এখানে যেহেতু আমার হেলমেট মাউস নেই তার জন্য করে আমি ক্যামেরা করতে পারছি না। তো তোমাদেরকে একটু একটু জায়গায় দেখিয়ে দিচ্ছি, তো সেইটাই এইটুকুই, এছাড়া আর কিছু দেখাতে পারছি না, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি কিছু কিনে নেওয়ার, কিনে নেওয়ার পরে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সো গাইস, আমার আর্নিং হয়েছিল কত জানো? আটশো টাকা আমার আর্নিং হয়েছিল। আমি তেল খরচা বাদ দিয়ে আমার পাঁচশো টাকা মতন ছিল, আড়াইশো টাকা মতন তেল খরচা গেছিলো, তো সাড়ে পাঁচশো পাঁচশো টাকা এরকম ছিল আমার কাছে। তখন এবার Rapido আবার সরকারি ট্যাক্স দিতে হয়, তো সেই ট্যাক্স ট্যাক্স দিয়ে তারপরে আমার ওইটা ছিল, ঠিক আছে। আমি বেশি টাকা আর্নিং করতে চাই না, কারণ অনেকটাই কষ্ট হয়ে যায়। আমি গাড়ি চালাতে গেলে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। তোমরা চাইলে অনেক টাকা ইনকাম করতে পারবে, বেশি বেশি ডিউটি করতে হবে, তাহলে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে। আমি কম কম ডিউটি করি, আমি কম কমই টাকা নিয়ে চলে আসি, কারণ আমি চাই আমি শুধু রোজ খরচাটা করে নিই, আমার যে প্রফিটটা আসে সেই প্রফিটটাই করে নিয়ে আমি চলে আসি। বেশিক্ষণ লাগে না আমার, ছ ঘন্টা বা চার ঘন্টা ডিউটি করি। বেশিরভাগ আমি সকালবেলা যাই, বেশ ভালো লাগে। সকালবেলা গেলে আমি ওইটা খুব সে তাড়াতাড়ি করে আমি আর্নিংটা করতে পারবো। তো তারপরে আমি চলে আসি দশটা নাগাদ, বারোটা নাগাদ আমি ঠিক চলে আসি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা ঠিক এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক লাইক কমেন্ট শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার এই চ্যানেলে যদি কেউ কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অনেক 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 ভালো লাগবে, ঠিক আছে। তো চলো নতুন নতুন আমি আবার ফের নতুন নতুন ভিডিও দেবো, অবশ্যই তোমরা দেখো। টাটা।